ও জান পাখি তুমি আসো, কতদিন পর দেখলাম বলো তো, কতদিন পর আসছো এটা খোলো, সেই কবে তোমার সাথে দেখা হয়েছে বলো তো। আচ্ছা আমরা ফার্স্ট টাইম তো, আসো একটু ভিডিও করি
ভিডিওর কি প্রয়োজন, এমনি তো ঠিক আছে তাই না?
প্লিজ বাবু শোনা, একটু ভিডিও করি। যখন তুমি থাকবে না তখন আমরা এগুলো দেখবো, ঠিক আছে? আমি দেখবো এগুলো।
আচ্ছা,
ধরো ধরো, আমার মোবাইল নিয়ে গেল, ধরো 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 ধরো।
অনেক চেষ্টা করছি। তুমি আসলে একটা বুঝছো, এমনি এমনি কেউ ফোন ধরে?
জান পাখি আমি কি করবো বলো, আমি তো তোমার সাথে সেলফি তুলতেছিলাম, আমি কি জানি স্টুপিডটা এসে ফোন নিয়ে যাবে?
আচ্ছা বাদ দাও, নিচে নিচে।
জান তুমি বুঝতেছো ওই মোবাইলের মধ্যে আমার অনেক পার্সোনাল ব্যাপার আছে, তুমি বুঝতেছো তোমার সাথে আমার অনেক ভিডিও আছে। এইটা ও নিয়ে যদি একবার যদি বুঝতেছো যদি ফেসবুকে ছাড়ে বা আমাকে কোনো ব্ল্যাকমেল করে, আমি কি করবো বলো জান?
তুমি তুমি মোবাইলের ভিতরে আমাদের পার্সোনাল কিছু রাখছো কিসের জন্য?
আমি তো তোমাকে প্রতিদিন দেখি, ছবি দেখি, তোমার সাথে আমার সেই কবে দেখা হয় বলো, সপ্তাহে দু একদিন দেখা হয়, কি করবো আমি শুধু ছবি দেখা দেখা থাকি, ভিডিও দেখি।
এখন যদি ও ফোনটা, ফোনের ভিতরে এত কিছু, এখন যদি ও যদি ফোনটা নিয়ে কোনো কিছু করে তখন তো তুমি তো ফাঁসবা, সাথে সাথে আমার নিয়ে আসো, তুমি ফাঁসবা।
সেটা তো
তুমি কি যে করো আমি বুঝি না,
এখন আমি তো সেটা বলতেছি, আমিও তো বুঝতে পারতেছি না কি করব।
আমি জানি না এখন কি হবে।
আমি কি জানি বলো লোকটা এইভাবে মোবাইল নিয়ে যাবে?
আর তুমি মোবাইলের ভিতরে আমাদের পার্সোনাল কিছু রাখ রাখবে কিসের জন্য?
কোথায় রাখবো বলো, মোবাইলে তো সেভ।
আচ্ছা এখন আল্লাহ জানে এখন কি হয় না হয়,
সেটাই
বুঝছো? আচ্ছা এখন বুঝতে পারছি না, চলো আসো।
কি করবো বলো? আচ্ছা
কইরে গিট্টু, তোর না একটা মোবাইল দেওয়ানোর কথা ছিল? আরে বেটা তোর মোবাইল লাগে আমার প্রেমিকার লগে কথা কইতেই না বেটা। আছে আজকে? আচ্ছা ঠিক আছে, লয় একটা লয়, নগদ টিয়া দিয়ে দেব ভাই না। হ মামা, আর মামা তাড়াতাড়ি লয় মামা, তুই তো বুঝস গার্লফ্রেন্ডের প্যারা বুঝস না, কতদিন ধরে জানার লগে কথা কই না। হ তোর কথা বুঝতে তুই একটা মারছত না। হ বন্ধু বন্ধু তাড়াতাড়ি লয় মামা, আরে নগদ টিয়া দিয়ে দেব বেটা, টিয়া লয় খার রইছি। ওই হ নিমতলায়, ঠিক আছে তাড়াতাড়ি মামা।
আরে মামা ভাঙি না।
হ্যাঁ আইসত এই মোবাইল
ও হয় যে এটা।
তাও একটু দেই,
হ্যাঁ দেখ অনেক কষ্ট, মানে কি কইতাম, দুইটা মুরগি পাইছিলাম, অনেক কষ্ট ফোনটা লইছি।
ফোনটা তো দেয়া যায় পুরান চুরান দেয়া যায়, এটা দিলে প্রেমিকের।
আরে বাকি না দে, হাজার পনেরোশো টাকা যা দেস তাদের দে, আমার আলগাইব, আমার টাকা দরকার।
আর খারাপ মোবাইল দেয় লই, আর একটু দে লই বেটা, একটু মোবাইলটা খারাপ লইছি যখন দেই তো তুমি খারাপ খারাপ একটু দেখো মামা।
তুই দেখ
হাজার পনেরোশো কে মামা আর বেশি খাইতে মরে কি মামা মোবাইল দেখ কি ভিডিও মামা, আমার তো টিয়ার বন্যা বয়লাম
কি করছ বাকি না, তে চল এটা ই করে ভাইরাল করে দে মামা,
মামা। এটা বাইরে করে পারি আমরা যদি ব্ল্যাকমেল করি অনেক টেপাম মামা দুজনে।
চল ঠিক আছে।
পনেরোশো হাজার কাম হতো না, পনেরো ষোলো লাখ কোটি কামাইতে লাখ লাখ টাকা কামো মামা।
কি করতে বাকি না, আরে আমি চুরি কাম, আমি দালদা কাম সব ছাড় দেবো বাকি না, তুই এই কাজটা কর তাড়াতাড়ি।
তুই পনেরোশো চিন্তা করছ মামা? মামা দেখ তুই ভিডিওটা দেখ, আই কি এটা ভাইরাল করলে মামা টিয়া। মামা এটা তুই কি লয়ে আইছস মামা? মামা চল মামা আজকে ওই মামা কাম দিব, অনেকদিন পরে মামা একটা কামের মতো কাম করছ।
তোর চুম্মা দিতে মন চাইতে চল বাকি না, এটা আজকে ওই যা করার আজকে করতে হইব, ভাইরাল আজকে করতে হইব।
হ মামা আজকে আজকেই করে দিম মামা।
এটাই আমার অনেক শখ বাগিনা, একটা কি একটা বাইক কিনবো আমি।
টেহা বাইক তো কিনবি বেটা, মনে কর আমি মনে কর পানি দিয়ে চালাবো মনে কর। ইস মামা অনেকদিন পর টেহা গিলা পামু।
রাস্তাঘাটে দেই বাগিনা কত মানুষ বন্ধুরা কি বাইক দিয়ে গার্লফ্রেন্ড লয়ে ঘুরে, আমার একটা আশা মামার একটা বাইক কিনে আমি গার্লফ্রেন্ড লয়ে ঘুরবো।
আরে ভাই তুই বুঝতেছ না, এই ভিডিওটা যদি ভাইরাল করে লাগে, যদি মার্কেট পাই যায় একবার, মনে কর যদি একবার মার্কেট পাই যায় মোটর সাইকেলকে গাড়ি চার চাক্কা দা ঘুরবো মনে কর দুজনে।
তুই কি করতে আজকে ডিস্কো, চল আজকে বাইরে লয়ে যাবো।
মামা অনেকদিন পর একটা কাম করছ, চল আজকেই ভাইরাল করে দেবো। চল মামা এক কাম করছ।
তুমি এভাবে সাজতাছো,
তুমি আসবা আমি সাজবো না?
তুমি আমার তুমি আমি আসমু দেখে সেই জন্য সাজতাছো। তুমি জানো কি হয়েছে?
কি হইছে বলবা তো, বসো, তো রাগ দেখাইতেছো কেন?
বসার সময় নাই। তুমি জানো না আমি আমার ফ্যামিলিতে, আমার বন্ধু বান্ধব, রাস্তাঘাটে কোথাও আমি কারোর সামনে মুখ দেখাইতে পারতাছি না, সবাই আমার সিসি করতেছে। তোমারে আমি বারবার বলছিলাম, তোমারে বারবার বলছি, তুমি আমার কথা শোনো নাই। আজকে তোমার জন্য এত কিছু।
কি হইছে শুভ, তুমি এত রাগ হইছো কেন? আসো তো, বসো তো। কি হইছে বসো তো দেখি।
ছাড়ো তুমি আমারে।
আচ্ছা কি হইছে বলবা তো,
কি হয় না সেটা সেটা জিজ্ঞাসা করো।
তুমি আমাকে বলবা তো কি হইছে, আমি না বললে কি করে বুঝবো তোমার তো রাগের কারণটা?
আচ্ছা তোমার দেখাইতেছি রাগের কারণ কি,
হ্যাঁ এটা কি
এটা কি সেটা তুমি ভালো করে জানো। আমি তোমার সেদিন বারবার বলছি, বারবার বলছি যে তুমি ভিডিও কইরো না, কইরো না। আর সেদিন তোমার ফোনটা যে ওই জায়গা থেকে ও ছিনতাই করে নিয়ে গেল, আমি কি বলবো, এই ভিডিও পুরা ভাইরাল হয়ে গেছে।
শুভ?